কি অবস্থা বাচ্চারা, কেমন আছো? আমি তোমাদের সাথে আছি আলী হোসেন সৌরভ। চলো আজকে আমরা আমাদের রসায়নের চতুর্থ অধ্যায় অর্থাৎ নতুন একটা চ্যাপ্টার শুরু করি। আর চ্যাপ্টারটা খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম হচ্ছে পর্যায় সারণী। আর তোমাদের একটু বলে রাখা ভালো, রসায়নের মা হচ্ছে এই পর্যায় সারণী। কেন একে রসায়নের মা বলা হয়? তুমি যদি এই পর্যায় সারণীটা ক্লিয়ারলি সম্পূর্ণভাবে যদি শেষ করতে পারো, ভালো করে যদি বোঝো, তাহলে তোমার জন্য রসায়ন একদম পানি হয়ে যাবে। বুঝতে পারছি? চলো আমরা একটু আলোচনা শুরু করে দিই। হ্যাঁ, তো আমাদের যে পর্যায় সারণী, আমরা পর্যায় সারণীতে জানি যে এখন পর্যন্ত 118টি মৌল আছে। ওকে, 118টি মৌল আছে। এখন এই 118টি মৌলকে সাজানোর জন্য বর্তমানে আমরা যে পর্যায় সারণী পড়েছি, এখন এই পর্যায় সারণীর একটু ইতিহাস সম্পর্কে একটু যদি আমরা আলোচনা করি, এই পর্যায় সারণীর ইতিহাস সম্পর্কে যদি একটু পড়ি, চলো। সর্বপ্রথম পর্যায় নিয়ে বা মৌলগুলোকে নিয়ে, মৌলগুলো কিন্তু অনেক আগ থেকেই আবিষ্কৃত হয়ে আসতেছে। তো বিজ্ঞানী ল্যাবয়েসে সর্বপ্রথম 1789 সালে তিনি সর্বপ্রথম তোমার 33টি মৌলকে তালিকাভুক্ত করছেন। তো এই মৌলগুলোকে তালিকাভুক্ত করে তিনি ধাতু অধাতু হিসেবে তিনি মৌলগুলোকে পার্থক্য করেছেন। আর তিনি তোমার গ্যাসীয় মৌল, তারপর ধাতব মৌল ইত্যাদি এভাবে হিসেবে পার্থক্য করেছেন। তার ভিতরে তিনি মৌলগুলো নিয়েছেন হচ্ছে যেমন ধরো oxygen, nitrogen, phosphorus, mercury, zinc, sulphur, etcetera etcetera. তো তিনি এই মৌলগুলোকে তিনি সর্বপ্রথম করার কারণে বা তিনি একটা সিরিয়াল মেনটেন অনুযায়ী বা একটা সাজানোর কারণে তাকে আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয়। কাকে আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয়? সরি, আধুনিক রসায়নের জনক বলা হয়। রসায়নের জনক কে জানো? রসায়নের জনক হচ্ছে এই বিজ্ঞানী ল্যাবয়েসে। ল্যাবয়েসে। ওকে, 1789 সালের পরে 1829 সালে বিজ্ঞানী ডোবেরাইনার আবার আরেকটু চেষ্টা করলেন। বিজ্ঞানী ডোবেরাইনার আবার আরেকটু চেষ্টা করে তিনি দেখলেন যে মৌলগুলোকে যদি তিনি পারমাণবিক ভর অনুযায়ী সাজান, তাহলে দেখা গেছে যে একটা মৌলের দ্বিতীয় মৌলটার, ধরো এই দ্বিতীয় মৌলের ভর হবে হচ্ছে এই প্রথম মৌল এবং তৃতীয় মৌল, এই দুইটার ভরের যোগফলের অর্ধেক। বুঝতে পারছি? অর্থাৎ তুমি মৌলগুলোকে পারমাণবিক ভর অনুযায়ী সাজালে তাহলে প্রথম দ্বিতীয় মৌলের ভর হবে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের অর্ধেক। এই সূত্রটাকেই তিনি ত্রয় সূত্র হিসেবে বিবেচিত করেছেন। তাহলে ত্রয় সূত্র কি একটু লিখে ফেলো, এটা পরীক্ষা আসতে পারে যে ডোবেরাইনের ত্রয় সূত্রটা কি। ত্রয় সূত্রটা হচ্ছে যে মৌলগুলোকে পারমাণবিক ভর অনুসারে সাজালে দ্বিতীয় মৌলের ভর প্রথম ও তৃতীয় মৌলের ভরের যোগফলের অর্ধেক হয়, যোগফলের অর্ধেক তার দ্বিতীয় মৌলের ভরের কাছাকাছি হয়। আর এই সূত্রটাকে বলা হচ্ছে বিজ্ঞানী ডোবেরাইনের ত্রয়ী সূত্র। ফর এক্সাম্পল ধরো, উদাহরণস্বরূপ একটু খেয়াল করো, যদি উদাহরণস্বরূপ আমরা নেই, ধরো লিথিয়াম, সোডিয়াম আর হচ্ছে ধরো তোমার পটাশিয়াম, ভর অনুসারে যদি আমরা নেই, তাহলে এক্ষেত্রে লিথিয়ামের পারমাণবিক ভর কত? লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত? লিথিয়াম 7, তারপরে হচ্ছে পটাশিয়ামের কত? 19, তাহলে 39, তাহলে যোগ করলে কত হয়? 40, 46। হ্যাঁ, 46 এর অর্ধেক কত? 23। এই 23 হচ্ছে সোডিয়ামের পারমাণবিক ভর, বুঝতে পারছো? এই অর্থাৎ প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক দ্বিতীয় মৌলের সমান হয় বা কাছাকাছি হয়, বুঝতে পারছো? এটা হচ্ছে ডোবেরাইনের ত্রয়ী সূত্র। তিনি কত সালে দিয়েছিলেন? 1829 সালে। এখন আসো, 1829 সালে দেওয়ার পরে আবার এই পর্যায় শ্রেণী নিয়ে কাজ চলতেই আছে। আবার তোমার বিজ্ঞানী জন নিউল্যান্ড 1888 সালে তিনি প্রতি অষ্টম মৌলের ধর্ম একই, এই নিয়ে তিনি একটা মতবাদ দেন। যেমন যদি পারমাণবিক ভর অনুসারে সাজাও, তাহলে দেখা গেছে যে লিথিয়াম আর সোডিয়াম এরা অষ্টম, মানে এর অষ্টম মৌল দ্বারা হচ্ছে এ। তো এর যে ধর্ম, যে রাসায়নিক ধর্ম, এ হাইলি রিয়েক্টিভ, এও হাইলি রিয়েক্টিভ, এই ধর্মটা তাদের সাথে একটা মিল খায়। এইটা আবিষ্কার করছেন হচ্ছে বিজ্ঞানী জন নিউল্যান্ড। তিনি দিয়েছেন কত? 1868 সালে। তার পরবর্তীতে আবার আসছেন হচ্ছে বিজ্ঞানী লোথার মেয়ার, বিজ্ঞানী লোথার মেয়ার 1869 সালে। একটু মজার ব্যাপার হচ্ছে কি, বিজ্ঞানী লোথার মেয়ার আর হচ্ছে বিজ্ঞানী মেন্ডেলিফ, যে আধুনিক পর্যায় সারণীর জনক, বিজ্ঞানী মেন্ডেলিফ দুইজনে কিন্তু একই সালে দিয়েছিলেন, সেটা হচ্ছে 1864 সালে। তো সরি 1869 সালে বিজ্ঞানী লোথার মেয়ার দেখিয়েছিলেন কি, যে তিনি একটা গ্রাফ অঙ্কন করছেন, কিরকম, যে পারমাণবিক ভরের সাথে সাইজ বা ভরের সাথে সাইজ বা আয়তনের, ভর বনাম আয়তনের একটা গ্রাফ তিনি ইয়ে করছেন, অঙ্কন করছেন। তো তিনি দেখছেন যে একটা ওয়েভের মতো হয়, ওয়েভের মতো কি এরকম, অর্থাৎ এই জায়গায় মৌলের যারা আছে আর এখানে যারা আছে, হ্যাঁ, তাদের ধর্মগুলো কিন্তু একই হয় বা তাদের ধর্মের পরস্পরের কাছাকাছি, ধর্মের সাথে খুব মিল আছে। তো এটা আবিষ্কার করে দিয়ে গেছিলেন হচ্ছে তোমার বিজ্ঞানী লোথার মেয়ার। তো এটা হচ্ছে ধরো পরমাণুর তোমার কি বলে ফিজিক্যাল বা ভৌত ধর্ম বা ভৌত ধর্ম বলা যায়, বা ভৌত ধর্মের সাথে তিনি একটা তোমার ভৌত ধর্মের একটা ধারণা দিয়ে গেছেন যে যদি আমি ভর এবং আয়তন অনুসারে সাজাই তাহলে দেখা যাচ্ছে যে তাদের উপরে যেই মৌলগুলো পড়ে তাদের যেই ভৌত ধর্ম আর নিচের যাদের ভৌত ধর্ম তাদের যে ভৌতিক যে ধর্ম সেটা একই হয়। ওকে, তার পরবর্তীতে বিজ্ঞানী মেন্ডেলিভ, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের সিলেবাসে আছে, বুঝতে পারছো, একটু খেয়াল করো। তার পরবর্তীতে একই সালে 1869 সালে এই বিজ্ঞানী মেন্ডেলিভ সর্বপ্রথম তিনি তোমার 8টা সারি এবং তোমার সরি 12টা সারি এবং 8টা কলাম, মানে হচ্ছে সারিটা একটু খেয়াল করো, এদিকে তিনি 12টা লাইন দিছেন আর এদিকে তিনি 8টা গ্রুপ দিছেন। এভাবে তিনি কি করছেন, মৌলগুলোকে সাজাইছেন। কয়টা মৌল নিয়ে? 63টা। এবং শুধু 63টা মৌলই দেননি, এবং তার জন্য তিনি আরো জায়গা ফাঁকা রাখছেন ভবিষ্যদ্বাণী করে যে ভবিষ্যতে আরো মৌল আবিষ্কৃত হবে, বুঝতে পারছি? এই জন্য এই মেন্ডেলিফকে তোমার আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয়, কারণ কি তিনি অগ্রিম ভবিষ্যদ্বাণী করে গেছেন যে আরো মৌল আসতে পারে, সেজন্য তিনি জায়গাগুলো ফাঁকা রেখে গেছেন। তো মেন্ডেলিফের একটা সূত্র আছে, পর্যায় সারণীর মেন্ডেলিফের একটা সূত্র হচ্ছে কি, একটু খেয়াল করো, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক মানবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। বুঝতে পারছি? ক্লিয়ার? এটা কার ছিল? মেন্ডেলিফের আধুনিক পর্যায় সারণীর সূত্র, সরি মেন্ডেলিফের পর্যায় সারণীর সূত্র ছিল। তো মেন্ডেলিফ, আবার একটু বলি, মেন্ডেলিফ কত সালে দিয়েছিলেন? মেন্ডেলিফ 1869 সালে 63টা মৌল নিয়ে তার ভিতরে তিনি 12টা সারি এবং 8টা কলাম, মানে 8টা খাড়া কলাম নিয়ে তিনি একটা পর্যায় সারণী দিয়েছিলেন। যেহেতু তিনি সর্বপ্রথম পর্যায় সারণীর একটা আকৃতি দিয়েছেন কলাম এবং সারি হিসেবে, তার জন্য তাকে আধুনিক বা পর্যায় সারণীর জনক বলা হয়। ওকে, এখন তিনি দিয়েছেন হচ্ছে 1869 সালে। তার পরবর্তীতে বিজ্ঞানী মোসলে কত সালে? 1913 সালে। একটু খেয়াল করো, 1913 সালে বিজ্ঞানী মোসলে এসে বলছেন যে আপনি যে ইয়েটা যে সাজাইছেন, যে কি বলে, যে পর্যায় সারণীটা যে আপনি সাজাইছেন সেটা আমি মৌলের পরিবর্তে যদি আমি পারমাণবিক সংখ্যার অনুযায়ী দিই তাহলে সেটা আরো বেনিফিশিয়াল বা আরো ভালো হয়। তো বিজ্ঞানী এইটাকে বলা হচ্ছে আধুনিক পর্যায় সারণী সূত্র। তো বিজ্ঞানী এই মোসলে এসে কিছু কি করছে, শুধু ওই ভরের জায়গায় তিনি শুধু তোমার ভরের জায়গায় শুধু পারমাণবিক সংখ্যা লাগাই দিছে। তো এটা যদি পরীক্ষা আসে যে আধুনিক পর্যায় সারণীর সূত্রটা কি, আধুনিক পর্যায় সারণীর সূত্র হচ্ছে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী, মৌল সমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা, মানবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। বুঝতে পারছি? ক্লিয়ার? মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। বিজ্ঞানী এটা কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন হচ্ছে বিজ্ঞানী হেনরি মোসলে। তাহলে আধুনিক পর্যায় সারণীর সূত্র কে দিয়েছিলেন? আধুনিক পর্যায় সারণীর সূত্র দিয়েছিলেন হচ্ছে বিজ্ঞানী হেনরি মোসলে। ওকে, তারপরে 1913 সালে উনি দিয়ে গেল, ভালো কথা। এখন ওনার যে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাইতে গিয়ে তিনি একটা বিপদে পড়ছেন। একটা বিপদে কি, পর্যায় সারণীর নিচে তোমরা 15 15 এরকম 30টা মৌল দেখো, এরকম 30টা মৌল দেখো। হ্যাঁ, এই 30টা মৌল কিন্তু তোমার দুইটা গ্রুপের, পরপর দুইটা গ্রুপের এবং দুইটা পর্যায়ে। এখন এক গ্রুপের ভিতরে এরকম 15টা মৌল, সরি এরকম 15টা মৌল। এখন তুমি আমাকে বলো, এই ঘরের ভিতরে আমি কি 15টা মৌল জায়গা দিতে পারবো? দিতে পারবো না। এই যে পর্যায় সারণীর একটা সমস্যা দেখা দিছে, এই সমস্যাটা আবার সমাধান করছে বিজ্ঞানী গ্লেন টি সিবর্গ। এই সিবর্গ 1940 সালে তিনি এই মৌলগুলোর দুইটা নাম দিচ্ছেন। একটা দিচ্ছেন হচ্ছে অ্যাক্টিনাইট, আর একটা দিচ্ছেন হচ্ছে ল্যান্থানাইট, যেগুলো পর্যায় সারণীর নিচে আলাদাভাবে দেওয়া আছে। এখন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা পর্যায় সারণীর একটা সীমাবদ্ধতা বা প্রশ্ন আসতে পারে যে মৌলসমূহগুলোকে বা পর্যায় সারণীতে অ্যাক্টিনাইট এবং ল্যান্থানাইট মৌলগুলো পর্যায় সারণীর নিচে আলাদাভাবে কেন স্থান দেওয়া হয়েছে? কারণ কি, এরা দেখা গেছে একই গ্রুপে, এই দুইটা মৌলই, সরি দুই গ্রুপের মৌলই 15 15 30টা তোমার একই গ্রুপের দুইটা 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 গ্রুপে থাকে, যার ফলে তুমি একটা শ্রেণীর ভিতরে বা একটা কক্ষের ভিতরে তুমি 15টা মৌল যদি রাখো তাহলে সেক্ষেত্রে তোমার পর্যায় সারণীর বিকৃতি ঘটে, সেজন্য আলাদা করে এদেরকে নিচে দেওয়া হয়েছে। বুঝতে পারছি? ক্লিয়ার?
এই ছিল হচ্ছে এখন পর্যন্ত, ধরো তোমার কত লাস্ট 1940 সাল পর্যন্ত হচ্ছে এই পর্যায় সারণী সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানীদের মতবাদ পর্যন্ত আছে। এখনো তোমরা আবিষ্কার করবা মৌল, এখন পর্যন্ত মৌল 118টা আছে। তারপরে দেখা গেছে যে আরো বাড়বে, আরো বিজ্ঞানীরা আসবে, আরো একটু সংশোধন করবে, আরো একটু অ্যাড করবে। ওকে, ক্লিয়ার? এখন আসো, চলো একটু ভিতরে ঢুকি আস্তে আস্তে ধীরে ধীরে। আমরা মৌল পর্যায় সারণী সম্পর্কে পড়লাম। এখন এই পর্যায় সারণী যে মৌলগুলো, এগুলো এখন সাজায় কারা, এখন কাজ করে কারা? এটা করে হচ্ছে IUPAC। নাম শুনছো? IUPAC। এটা কি? International Union Pure and Applied Chemistry. এটা একটা ইন্টারন্যাশনাল একটা সংস্থা যারা এই পর্যায় সারণীর মৌলগুলোকে এখন নামকরণ থেকে শুরু করে তাদের স্থান দেওয়া ইত্যাদি এগুলো নিয়ে কাজ করে। ওকে, তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত কি ছিল? পর্যায় সারণীর সম্পর্কে মতবাদ কারা দিয়েছেন, কারা পর্যায় সারণী সাজিয়েছেন, এ পর্যন্ত কি। আমাদের নেক্সট ক্লাস থেকে আমরা ডিটেলসে পড়া শুরু করব। Okay, thank you everyone.